ইডেন গার্ডেন্স ভারতের কলকাতায় অবস্থিত একটি প্রাচীনতম আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম।
Kolkata Eden Garden stadium.
1864 সালে এই স্থাপনাটি নির্মাণ করা হয়েছিল। এটি বেঙ্গল ক্রিকেট টিম এবং আইপিএল এর কলকাতা নাইট রাইডার্সের স্বাগতিক মাঠ। এর পাশাপাশি এটি বিভিন্ন টেস্ট, ওয়ানডে এবং টি-20 খেলার ভেন্যু হিসাবেও পরিচিত। প্রথম শ্রেণীর ক্রিকেট ম্যাচ এই মাঠে 1917 থেকে 18 সালে প্রথমবার খেলা হয় এবং প্রথম টেস্ট ম্যাচ খেলা হয় 1934 সালে। এই মাঠে প্রথম একদিনের আন্তর্জাতিক ক্রিকেট টুর্নামেন্টটি খেলা হয় 18ই ফেব্রুয়ারি 1987-তে ভারত এবং পাকিস্তানের মধ্যে। 1987 ক্রিকেট বিশ্বকাপের ফাইনাল এই মাঠেই অনুষ্ঠিত হয়। স্টেডিয়ামটি 1864 সালে নির্মিত হয়েছিল এবং বর্তমানে এর ধারণ ক্ষমতা 66,000-এরও বেশি। 2011 সালের বিশ্বকাপ ক্রিকেটে সামনে রেখে ইডেন গার্ডেন্স স্টেডিয়ামে সংস্কার কাজ শুরু করা হয়।
Kolkata Eden Garden স্টেডিয়ামের পাশেই
এই সংস্কারের উদ্দেশ্য ছিল 2011 সালের বিশ্বকাপের আয়োজক হিসাবে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি এর নির্ধারিত স্ট্যান্ডার্ড বা যোগ্যতা অর্জন করা।
সামনেই হাইকোর্ট।